তাই মোবাইল না থাকলে তো এটা তুমি গান গাইতে পারবো না, তো এটা মোবাইল লাগবে। কোনটা পছন্দ হয় এই দুইটা?
এটা হ্যাঁ দিবা।
এটা এটা নিবা, এটা নিলে তো তোমার স্মার্টফোন লাগবে।
হ্যাঁ, স্মার্টফোন কিনে আমি ইউজ করব, দিবা?
ইউজ করবা?
হ্যাঁ, না না কিনবো আমি, দিবা?
স্মার্টফোন আছে নাকি? আচ্ছা, রাখো এটা। অবশ্যই দেবো, তোমার যদি পছন্দ হয়।
হুম
তোমার স্মার্টফোন কিনে দেওয়ার মতো কেউ আছে?
হুম আছে, সোবানের থেকে কিনে নিব।
কি আছে?
হুম, মাইশা গ্রুপে।
সোবানকে কি ভালোবাসো?
হ্যাঁ, আমি ভালোবাসি সোবানকে।
ভালোবাসো।
হুম, মাইশা গ্রুপে।
সোবান কই আছে? মাইশা গ্রুপে চাকরি করে?
হুম, না।
তাহলে মাইশা গ্রুপে কি করে সোবান?
হুম, ডাক্তারি করে।
ডাক্তারি করে।
হুম
তো তুমি কি করো? তোমার যে কলম আছে দেখতেছি, কলম নিয়ে কি মানে লেখালেখি করো?
হুম হুম হুম
কি লেখো? প্রেমের গল্প?
হ্যাঁ, প্রেমের গল্প, ভালোবাসার গল্প।
কয়টা লেখছো গল্প?
আনুমানিক 200-400-500টা লেখা শেষ।
লেখা শেষ?
হুম,
সে ডায়েরি কোথায়?
ডায়েরি বৃষ্টিতে ভিজে গেছে, ওই যে বৃষ্টি হয়েছিল না, ওই বৃষ্টিতে সব ভিজে গেছে।
এই যে ইয়েতে ঘূর্ণিঝড় আছে, ঘূর্ণিঝড়ে সব চলে গেছে নাকি?
হুম, ঘূর্ণিঝড়ে সব চলে গেছে।
তাই
ওরে আল্লাহ, ঘূর্ণিঝড়ে যে আমি বাঁচে আছি এটাই অনেক কিছু।
তুমি কই ছিলে ঘূর্ণিঝড়ে?
হুম, ঘূর্ণিঝড়ে গ্রহের মধ্যে ঢুকছিলাম।
ঘূর্ণিঝড়ে কই ছিলে? গরু গরু কোথায় আবার?
হুম, গ্রহ চেনো না, আকাশের চাঁদ গ্রহ।
আচ্ছা, তুমি এখন কই থাকো?
হুম, আমি আমি এই এখন তো রাস্তায় রাস্তায় থাকি। হুম
এই যে একটা গান দেখলাম যে হিরো আলমের যে গান, সেই গান গাইতে পারো তুমি?
হুম। না, হিরো আলমকে আমার ভালো লাগে না।
কেন? এর আগে বললো না হিরো আলমের চ্যালেঞ্জ করবো।
এই বাচ্চাটাকে মোটামুটি ভালোই লাগে। বাচ্চাটা ঠোঁট গুলো পেটে গেছে। বাচ্চা শোনো, এদিকে আসো।
পছন্দ হয়? এটা পছন্দ হয়? এটা পছন্দ হয়?
না, ওটা ছোট বাচ্চা। এই কি জানি বলে, শোনো, তোমার ঠোঁটে কি দিবা জানো? মেরিল আর ভ্যাসলিন দিবা জানো? মেরিল ভ্যাসলিন দিয়ে ঠোঁটটা কি করবা?
আছে নাকি মেল বেজি?
নাই, আমার কাছে নাই। মেরিল ভ্যাসলিন দিবা, তাহলে তোমার ঠোঁটটা ফেটে গেছে না, ওটা ভালো হয়ে যাবে, কেমন বুঝলে?
থাকলে একটু দিয়ে দাও। এখন এখন কেউ ভালোবাসো?
হুম,
ভালোবাসার মানুষ আছে?
আছে, সোবানকে ভালোবাসি। হুম,
সোবানকে ভালোবাসো? সোবান কই থাকে?
শান্তির হাটে থাকে।
সোবান ছাড়া আর কেউ নাই?
না, আমার শুধু সোবানকে মনে প্রাণে ভালো লাগে।
তাই সোবান তোমার ভালোবাসে?
হুম হুম, ভালোবাসে, অনেক ভালোবাসে। ও যদি আমাকে ভালো না বাসতো তাহলে বিষ খাইতো বলো?
এটা লাগাও, এটা লাগাও।
আমার জন্য তো কয়েকবার বিষ খাইছে।
বিষ খেয়ে রয়েছে সোবান? বিষ খেলে কি মানুষ বাঁচে নাকি?
আমি বাঁচাইছি হটলাইনে কথা বলে।
হটলাইনে, হটলাইন পাইলে কি করবে?
হুম
কার সাথে কথা বললাম?
হুম, হটলাইনে সারা বিশ্বের সাথে কথা বলে ওকে আমি বিষমুক্ত ওয়াশ করছি।
এটা লাগাও, এটা লাগাও।
হুম হুম,
তা সোবান তোমার খবর নেয় না?
সোবান আমাকে মনে মনে অনেক ভালোবাসে, বাট ওর ফ্যামিলিকেও ভয় পায়, ঠিক আছে? আমি জানি, আমার যতটুকু ডাউট হয়,
দাঁড়াও দাঁড়াও, একটু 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 দাঁড়াও।
ওর ফ্যামিলিকে ভয় পায় জানো, ওর ফ্যামিলিকে ভয় পায়, তারপরে আমার ফ্যামিলিকে ভয় পায়। হ্যাঁ, আর এই কি জানি বলে, ওর ফ্যামিলিকে ভয় পায়, মানে ওর ফ্যামিলি ওকে শাসায়, আর ও তো প্রতিবাদ করতে পারে না, ও তো সাহসী না, ও ভীতু ছেলে। আর আমার ফ্যামিলিকেও ভয় পায়, আর বিভিন্ন ধরনের র্যাঙ্কের লোকেরা ওকে ভয় দেখায়, হাসিনার ছেলে জয়, তারেক, তারপরে এই যে কি জানি বলে, সবাই ওকে ভয় দেখায় সোবানকে।
তুমি কাউকে ভয় পাও?
তুমি কাউকে ভয় পাও না?
আমি কাউকে ভয় পাই না, আমি আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় পাই না।
এই যে সোবান তোমার খোঁজ খবর নেয়?
খবর নেয়, আমার পেছনে নেট লাগাই দিয়ে রাখছে, নেট।
নেয়?
আমি কোথায় যাই, কি খাই না খাই, কার সাথে কথা বলি, কোথায় থাকি না থাকি, কি করি না করি, সব এগুলো দেখতে পারে।
সোবানকে বিয়ে করবা? কবে?
আজকে।
আমরা আমাদের বিয়ে দাওয়াত দিবে না?
দাওয়াত দিব, বিরিয়ানি খাওয়াবো।
শুধু বিরিয়ানি?
চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি। কবে বিয়ে করতেছে সোবানকে?
আজকে।
আজকে? সোবানের সাথে কথা হয়েছে?
না, কথা হয় নাই, বাট চোখে চোখে দেখা হয়েছে। আমি তো লাজুক মেয়ে, বোঝো না, শরম পাই, লজ্জা করে।
তাই? লাজুক মেয়ে?
আমি লাজুক, আমি ভদ্র মেয়ে, বোঝো না, আমি ভালো মেয়ে। এক নাম্বার হইছে ভালো, দুই নাম্বার হইছে লাজুক, তিন নাম্বার হইছে ভদ্র। এক নাম্বার ভদ্র, দুই নাম্বার হইছে লাজুক, তিন নাম্বার হইছে এই শরম লজ্জা করে আমার। ওই যে ঐশ্বরিয়া গান গাইছে না শাহরুখের সাথে, লজ্জা লজ্জা, মানে তোমাকে দেখে আমার লজ্জা করে।
তাই? তা তুমি একটা সোবানকে দিয়ে গান গাও তো, সোবানকে নিয়ে।
সোবানকে নিয়ে কি গান শুনবা, হিন্দি না বাংলা?
না, সোবানকে নিয়ে একটা বাংলা গান শুনবো।
বাংলা, বাংলা।